সমুদ্রে কায়াকিং করার সময় একটি হাম্পব্যাক তিমির মুখে ঢুকে গিয়েছিলেন এক ব্যক্তি। তবে সৌভাগ্যক্রমে তিমিটি তাকে না গিলে মুখ থেকে বের করে দেয়। ভেনেজুয়েলার তরুণ কায়াকার আদ্রিয়ান সিমানকাসের জীবনে ঘটে গেছে এমনই অবিশ্বাস্য এক ঘটনা। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
বিশ্বের সবচেয়ে বৃহৎ প্রাণীগুলোর একটি তিমি। জলজ এই প্রাণীটির খাবার খাওয়ার ধরনও এমন। একটি তিমি প্রতিদিনই টন টন খাবার গলাধঃকরণ করে। কিন্তু কখনো কি তিমি সমুদ্র থেকে কোনো মানুষকে খেয়ে ফেলার ঘটনা শুনেছেন? এমনটা না ঘটলেও সমুদ্রে কায়াকিং করার সময় একটি হ্যাম্পব্যাক তিমির মুখে ঢুকে গিয়েছিলেন ভেনেজুয়েলার তরুণ কায়াকার আদ্রিয়ান সিমানকাস। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদন অনুসারে তেইশ বছর বয়সী আদ্রিয়ান সিমানকাস চিলির পাতাগোনিয়া উপকূলের ম্যাগেলান প্রণালীতে বাবার সঙ্গে কায়াকিং করছিলেন। হঠাৎ পেছন থেকে কিছু একটা তাকে আঘাত করে এবং তাকে পানির নিচে টেনে নেয়। তার বাবা দাল সিমানকাস এই ঘটনাটি ভিডিওতে ধারণ করেছেন। তার চোখের সামনে মাত্র কয়েক মিটার দূরে ঘটনাটি ঘটছিল। আদ্রিয়ান বলেন, আমি চোখ বন্ধ করেছিলাম। যখন আবার চোখ খুললাম তখন বুঝতে পারলাম আমি তিমির মুখের ভেতর আছি। চারপাশে শুধু গাঢ় নীল আর সাদা রং দেখতে পাচ্ছিলাম। কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে আদ্রিয়ান অনুভব করলেন যে তিনি পানির উপরে উঠে আসছেন। তিনি বলেন, আমি একটু ভয় পেয়েছিলাম যে শ্বাস ধরে রাখতে পারবো কিনা, কিন্তু শেষ পর্যন্ত আমি উপরে উঠে আসলাম এবং বুঝতে পারলাম যে তিমিটি আমাকে গিলে ফেলেনি। মূলত হ্যাম্পব্যাক তিমির খাদ্যনালী খুবই সরু, যা সাধারণত ছোট মাছ এবং চিংড়ি গিলতে পারার উপযুক্ত। বন্যপ্রাণী বিশেষজ্ঞদের মতে হ্যাম্পব্যাক তিমি শারীরিকভাবে কায়াক, টায়ার বা টুনার মতো বড় জিনিস গিলতে পারে না। তাই তিমিটি আদ্রিয়ানকে মুখ থেকে বের করে দিয়েছে। Syed Nowshad, Bijoy T V, news desk.